আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আমি মোহাম্মদ শান্তামরেজ রাফি। বরাবরের মতো আজকে আমি একজন শৌখিন প্রান্তিক খামারির বাসায় এসেছি। এটা হচ্ছে বগুড়ায় শিবগঞ্জ থানায় আছি। আমি এর আগেও এই ফার্মে এসেছিলাম। এই ফার্মের স্বত্বাধিকারী হচ্ছেন মতিন আঙ্কেল। উনি পেশায় একজন ডাক্তার। উনি মানুষের চিকিৎসার পাশাপাশি শখের বশে ছাগলের ফার্ম শুরু করেছিলেন। তো এখন মোটামুটি ওনার ফার্মে অনেকগুলো ছাগল হয়ে গেছে। উনি চাচ্ছে তার ফার্মের কিছু ছাগল বিক্রি করে ফেলতে। এর আগেও আমি যখন এসেছিলাম তখন তার ঘরের ভেতরে আপনাদেরকে কিছু ছাগলের মধ্যবয়সী ছাগল দেখিয়েছিলাম, যেগুলো নিউ অ্যাডাল্ট হচ্ছে।
ক্রসবিট।
সেগুলো এখন মোটামুটি বাচ্চা দিয়েছে। সে বাচ্চা সহ সে ছাগলগুলো বিক্রি হবে ইনশাআল্লাহ। আপনারা যারা রানিং ছাগল খুঁজছেন, অনেকেই বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, গাভীন ছাগলের কথা বলে আপনাদেরকে ঠকানো হয়েছে বা একটা ছাগি দেওয়া হয়েছে সেটা বাচ্চা দেয়নি, রানিং না। তো তারা কিন্তু আজকে এই ফার্ম থেকে বাচ্চা সহ ছাগল সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। শেখার জন্য যথেষ্ট পরিমাণে আপনারা এখানে ছাগল পাবেন। তো দর্শক, দেরি না করে আমরা সরাসরি আঙ্কেলের কাছে যাব ইনশাআল্লাহ এবং তার কাছে জানবো তার কাছে এখন কি কি ছাগল আছে এবং কয়টি ছাগল উনি বিক্রি করবেন। তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আঙ্কেল, প্রায় 7 থেকে 8 মাস পূর্বে আমি কিন্তু আপনার এই ফার্মে এসেছিলাম। তখন মোটামুটি আপনার ফার্মে অনেকগুলো ছাগল দেখেছিলাম যেগুলো দাঁতে নি, আদাত ছিল, কিন্তু গাভীন হচ্ছে এরকম অবস্থায়।
জি জি
তো সে ছাগলগুলো এসে দেখলাম যে বাচ্চা দিয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা আছে এখন ফার্মে।
জি হ্যাঁ, এখন মোট 15টা আছে বাচ্চা সহ।
তো টোটাল কতগুলো ছাগল? আচ্ছা, 15টি আছে।
জি
তো আঙ্কেল, আপনার হাতে একটি চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি, এই ছাগল দেখতে পাচ্ছি, সাথে একটি এটা কি বাচ্চা?
জি, পাটা বাচ্চা ওটা।
পাঠা বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
তো এই ছাগলগুলো, এই ছাগলটার বয়স কত হয়েছে?
এইটা বয়স 6 দাঁত।
6 দাঁত না?
জি, দ্বিতীয়বার বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালোই আছে। এই যে বাচ্চারও ফেস পাঞ্চ খুব একটা খারাপ আসেনি, এটারও ভালো ফেস পাঞ্চ আছে। তো এই পাঠা বাচ্চা সহ এই মায়ের দাম কেমন চাচ্ছেন আপনি?
আমি 65,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, এখানে কি দাম দর করার সুযোগ রয়েছে?
কিছু।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ছাগলটা দেখাই, ফেস পাঞ্চটা একটু দেখান। মাশাআল্লাহ। দর্শক দাঁতটা একটু দেখব।
6 দাঁত এখন। জি
এই যে দর্শক 6 দাঁত উনি বলছেন, এই যে 6 দাঁতই আছে। এই যে দেখুন 6 দাঁতের ছাগল, সাথে একটি পাঠা বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
বাচ্চার বয়স কত?
1 মাস, 1 মাস 2 দিন।
1 মাস হয়েছে, 1 মাস 2 দিন বয়স। তো এটার দাম। চমৎকার ক্রস ব্রিডের ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিস্কিট কালার, মানে তোতাপুরীর ক্রস।
জি, মেয়ে তোতা। জি জি,
তো এটার সাথে তো দেখছি একটি বাচ্চা আছে, পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা।
আচ্ছা, দর্শক একটু ফেস পাঞ্চটা দেখায়, মাশাআল্লাহ। এটা তো সংগ্রহ করা ছিল নাটোর থেকে, তাই তো?
জি, না না,
আচ্ছা, তোতাপুরি অরিজিনাল পাঠা দিয়ে ব্রিড করে এই যে একটি আসছে চকলেট পাঠি বাচ্চা আসছে।
পাটি বাচ্চা
তো এই যে ফেস পাঞ্চটা দেখুন দর্শক, বাচ্চা কিন্তু মায়ের চেয়ে ফেস পাঞ্চ ভালো আছে।
ভালো আছে, অনেক ভালো আছে।
এর বাচ্চার বয়স কত?
আর বাচ্চার বয়স হবে 25 দিন।
মানে এক মাসও পুজেনি।
না, এখন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, এই ছাগলগুলোই আপনার এখন কিন্তু নাটোরে একদম অরিজিনাল বলে বিক্রি হচ্ছে বাচ্চাগুলো।
না, বাচ্চাগুলো তো আসলে বয়স হলে তাই হবে।
দেখুন ফেস পাঞ্চ দর্শক একবার দেখায় আপনাদেরকে।
জি
এই যে মুখের পাঞ্চটা দেখুন কত সুন্দর, একদম অরিজিনাল মনে হচ্ছে, কিন্তু ওর মা কিন্তু ক্রস ব্রিড, মানে একটু উন্নত আছে।
জি।
আচ্ছা, এখন এটার বয়স কত?
এটা 4 দাঁত।
4 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন ক্লিন 4 দাঁত। তো এটার উচ্চতা কতটুকু আছে?
উচ্চতা মাপা নেই আমার,
তবে 30-32-এর মধ্যেই হবে ইনশাআল্লাহ।
ওই রকম 32-এর মধ্যে হবে।
তো এটার দাম কত চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম বাচ্চা সহ 32,000।
32,000 চাচ্ছেন, মাশাআল্লাহ। আঙ্কেল, আপনার ফার্মে তো মাশাআল্লাহ চমৎকার ব্রিডার, এটা দিয়ে কি এখন সব ব্রিড করছেন নাকি ছাগল?
হ্যাঁ, এটাই সবগুলো এটাই।
এই এবার যতগুলো বাচ্চা আছে সব এটা দিয়ে ব্রিড হচ্ছে নাকি?
জি
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে পাশে একটি ছাগি শুয়ে আছে, পেট টেট দেখে শরীরের গঠন দেখে তো মনে হচ্ছে গাভীন।
জি। ওইটাই জিবলা বাচ্চাটার মা।
এই যে পাশে যে জিবলাটা আছে ওর মা, মাশাআল্লাহ।
জি।
দর্শক এই যে দেখুন, এই পাঠাটা দিয়ে প্রজনন করানো।
গাভিন আছে। জি।
তো আঙ্কেল এটার বয়সের বিষয়ে একটু যদি তথ্য দিতেন।
এইটা মনে হয় 5 দাঁত।
আচ্ছা,
5 দাঁত।
5টা দাঁত, এখনো সাইডের দাঁত ওঠেনি।
জি জি
দর্শক দেখুন, ওটার বাচ্চা হওয়ার পরে আবার গাভীন হয়েছে এই যে এই পাঠা দিয়ে। দর্শক মুখের বায়ান দেখুন, এটা আমাদের পাবনার শামীম ভাইয়ের বাসার ছাগলের বাচ্চা, চাটমোহরের।
জি। চাটমোহরের
তো এই ছাগিটি কি বিক্রি করবেন না রাখবেন?
হ্যাঁ, উপযুক্ত দাম পাইলে ওই ছাগিটা বিক্রি করবো।
আচ্ছা, উপযুক্ত যদি দাম পান সেক্ষেত্রে বিক্রি হবে।
জি,
30 থেকে 32-এর মধ্যে হাইট আছে, 33 হবে।
33 হবে ওইটা, আমি মাপছি। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 32-33 সিমিলার।
হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, এখন দর্শক দেখুন, এই যে এই পাঠার প্রজনন করানো বাচ্চা, মানে এটা যখন এর আগের বাচ্চাগুলো হয় তখন এটা ছোট ছিল, আঙ্কেল অন্য পাঠাতে ব্রিড করা হয়েছিল, তাও বাচ্চা ভালো আসছে। এবার ধারণা করুন এটা থেকে কি সুন্দর বাচ্চা আসতে পারে। আচ্ছা, এই ছাগিটা কয় মাসের গাভীন?
এটা মোটামুটি 3-এর কাছাকাছি প্রায়।
3 মাস পূর্ণ হয়নি, কিন্তু 3-এর কাছাকাছি।
জি, ওই ছাড়া থাকে তো, ওই সঠিক হিসেবে আমরা ওইভাবে কাউন্ট করিনি।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখুন পেটটা এদিকটা নেমে গেছে। তো আঙ্কেল তাহলে কি এটা গ্যারেন্টি দিচ্ছেন গাভীনের?
এখন আমার তো পাটা আসলে ওইভাবে ধরে করানো না হয় না, ছাড়ানো হয়, কিন্তু গাভিন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, যাক,
আমার তো কাউকে ঠকানোর ইচ্ছা নাই। <laughs> জি।
না ঠিকই আছে। তো এই ছাগলটির মূল্য কত চাচ্ছেন আপনি?
এই ছাগলটি যদি কেউ নেয় নেব 60,000 টাকা।
60,000। এখানে কি দাম দরের সুযোগ রাখছেন?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
এটা কি দিতেছে?
এটা মনে হয় সবে মাত্র 2 দাঁত।
আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট ছাগল।
নিউ অ্যাডাল্ট ছাগলটা।
এর বিষয়ে একটু বলবেন, দুই দাঁতে কতটুকু আছে হাইট?
এইটা হাইট আছে ওই 31-32-এর মতো।
31-32। গাভিনের কোনো তথ্য?
গাভিন আছে, হ্যাঁ। এই ছাগলটা আমি নিজে, যেহেতু পাটা ছাড়া থাকে, তারপর এই ছাগলটাকে আমি নিজে বিট করাইছি।
আচ্ছা আচ্ছা, নিজে হাতে ব্রিড করানো।
জি জি, তাও প্রায় 2.5 মাস পার হবে।
কতদিন হলো? 2.5 মাস পার হবে।
জি,
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি আমি 43,000 টাকা।
43,000।
জি হ্যাঁ, অবশ্যই কিছু আছে।
এখানে কি দাম দরের সুযোগ আছে? মাশাআল্লাহ, ঠিক আছে।
এটা
আরো একটি তোতাপুরির ক্রস দেখছি। আঙ্কেল তো তোতা নিয়েই কাজ করছেন না?
জি, এইটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
এটা দাঁতে কয়টা? ও 4 দাঁত হচ্ছে কেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
তো অনেক, এই তো ফ্রেমটা অনেক বড় মাশাআল্লাহ।
জি,
পেটে খাওয়ার তো রুচি মনে হচ্ছে ভালোই, কারণ
মাশাআল্লাহ খুব ভালো আছে বাচ্চা।
এই যে দর্শক দেখাই, পেটটা অনেক বড়, মনে হচ্ছে আবার গাভীন, কিন্তু এর সাথে
প্রথমবারে 2টা বাচ্চা হয়েছে, পাটাপাটি ছিল, এটা পাঠি বাচ্চা, বা আরেকটা বাচ্চা মায়ের নিচে পড়ে শীতের সময় মারা গেছে আর আরেকটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম চকরা বকরা একটা বাচ্চা আসছে,
জি, আর এখন এইটা ছেড়ে ছাড়া থাকে, যেহেতু পাটাও ছাড়া থাকে, আমার মনে হয় আবার মনে হয় প্রজনন হয়েছে।
আবার হয়ে গেছে না?
জি
যেহেতু ক্রস ব্রিডের ছাগল, অল্প সময়ের মধ্যে এগুলো আবার প্রজনন হয়ে যায়, হিটে চলে আসে।
জি জি, আর এটার দাঁতে 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে, দাঁত কেবল।
এই যে দর্শক দেখুন, কানটাও মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ, কেন বললাম।
তো দর্শক, আঙ্কেল এটার দাম কত চাচ্ছেন বাচ্চা সহ?
এইটার দাম বাচ্চা সহ চাচ্ছি 40,000।
একটু কমানো যায় না?
হ্যাঁ যাবে, দাম দর করে।
তাহলে দাম দরের একটা সুযোগ থাকছে, তাই তো?
হ্যাঁ, দাম দর।
মাশাআল্লাহ আঙ্কেল, অনেক সুন্দর একটি ছাগল, ফেস পাঞ্চ সুন্দর আছে মাশাআল্লাহ, খারাপ না।
জি,
তো আঙ্কেল এই ছাগিটির বিষয় একটু বলেন, এটার কি অবস্থা এখন?
এইটার হাইট আছে 34, আর দাঁতে আছে এখন 4টে ছিল মনে হয়, 6টা হয়েছে কি 4টে,
34 ইঞ্চি। আচ্ছা, 6টা দাঁত, হ্যাঁ, 6 দাঁত, 6 দাঁত আঙ্কেল,
6টা এখনো হয়নি। ওই যে এইদিকে 3টে হচ্ছে 5টা,
5 দাঁত মানে 6 দাঁত আর কি।
5 দাঁত। হ্যাঁ,
তো এটার গাভিনের বিষয় বা এর আগের তথ্য বাচ্চাদের বিষয় কি বলছেন?
এটা আগের একবার বাচ্চা হয়ে মারা গেছে বাচ্চাটা ছোটতেই, আর এখন আবার এটা বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, কোন ওই আপনার যে পাঠা আছে ওটা দিয়ে?
ওই যে ওই পাঠা, যে পাঠা দেখানো আছে ওই বিটারটাই।
আচ্ছা, এই ছাগলটার মূল্য কেমন চাচ্ছেন?
এই ছাগলটার মূল্য আমরা চাই 55,000 টাকা।
55,000।
জি হ্যাঁ, অবশ্যই কিছু আছে।
এখানে দাম দরের সুযোগ আছে কি? আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ আঙ্কেল, আপনার তো মোটামুটি ছাগল দেখলাম আমরা, যেগুলো বিক্রি করবেন বললেন।
জি,
তো এই যে ছাগল পালনটা আপনার কাছে কেমন লাগছে?
আসলে আমি যখন শুরুতে যাই তখন এই পেশায় আমার কিন্তু আসলে অভিজ্ঞতা ছিল না।
মানে কোনো প্রকার এক্সপেরিয়েন্স ছিল না। আমার এক কর্নেল সাহেবের মানে অনুপ্রেরণায় আমি ছাগল জগতে আসি। উনি আমার আসলে অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন এবং সম্মানীয় ব্যক্তি।
আচ্ছা আচ্ছা।
উনি আমাকে প্রথম বললেন, মতিন সাহেব আপনি তো সেনাবাহিনীতেও ছিলেন আর পেশাতে ডাক্তারিও করেন, পাশাপাশি ছাগলটা করেন না কেন?
হুম।
সময়ও ভালো কাটবে আর এখান থেকে কিছু আর্নিংও হবে।
আচ্ছা,
তো স্যারের কথা মতো আমি প্রথম আগে ক্রস বিট শুরু করি শেখার জন্য।
শেখার জন্য সেগুলো এখন আপনি বিক্রি করছেন।
কিন্তু সেই জায়গায় যেগুলো ছিল ওগুলো আমি অলরেডি ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পর আরও উন্নত যেগুলো মেয়তি তোতা যে কয়েকটা আছে ওইটা আর অরিজিনাল বিট নিয়ে কাজ করা শুরু করি।
মানে আপনি ধাপে ধাপে এগিয়েছেন, মানে প্রথমে একদম ক্রস, ওটা ছেড়ে দিয়ে তারপরে তার চেয়ে একটু উন্নত মানের ক্রস, তারপরে এখন এসে পিওর ব্লাডে আসছে।
জি, জি জি এখন হ্যাঁ জি পিওর ব্লাডে।
আচ্ছা আচ্ছা,
আর এই ক্ষেত্রে আমার এই বিগত যে আবার ১.৫ থেকে জি
এখন মিডিলে যে মাঝারি ক্রসটা ওটাও বেচে দেবেন, তারপরে আপনি অরিজিনাল যেগুলো থাকছে সেগুলো আপনি নিয়ে কাজ করবেন।
জি
দর্শক, আমি কিন্তু ওনার ফার্মের সব ছাগল দেখালাম না, মানে যেহেতু উনি তার বাসার মিডিয়াম কোয়ালিটির ছাগলগুলো বিক্রি করে দিচ্ছে বাচ্চা সহ, সেক্ষেত্রে আমি শুধু সেগুলোই দেখিয়েছি। তো এখন পরবর্তী স্টেপ আপনার কি, মানে আপনি আর কি ভাবছেন?
আমি তোতার পাশাপাশি আমি বিটল করার আগ্রহ দেখাচ্ছি আরও, যে তার কারণ আমি দেখলাম যে এখানে আমি যদি ক্রসবিট পালন করি, সেখান থেকে যদি আমি বাচ্চা পাই, সে বাচ্চাটার দাম সর্বোচ্চ হলে আমি বাজারে পাবো 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা, 10 থেকে 15,000
আর সেখানে যদি আমি একটা অরিজিনাল ব্রিডের কোনো ছাগল পাই, বাচ্চা পাই 25,000।
ফেলে দিয়ে বিক্রি করলেও 25,000 টাকা দাম পাবেন।
আর যেগুলো পাটা থাকে সেগুলো যদি আমি খাসি করি, অনেকেই বলে তোতাপুরি খাসি করে না, কিন্তু তোতাপুরি খাসি যে কি পরিমাণ অনলাইনে যায় তারা যদি দেখে বাইরের ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবে যে সেই খাসিগুলো আসলে কেমন।
বড় হয় তাহলে বুঝতে পারবে।
তার কারণ একটা যখন বিগ অ্যামাউন্ট টাকা আসবে একটা জিনিস বিক্রি করা, সেটা কিন্তু আপনার যে কোনো প্রয়োজনেই ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম,
আর সেই ক্ষেত্রে পরিশ্রম, খাবার সবগুলো যদি ওইখানে ব্যয় করেন, তারপরে দেখা যাবে বেনিফিট অবশ্যই পাবেন।
অবশ্যই অবশ্যই,
আর আমি আর রোগ ব্যাধি সম্পর্কে বলি, আসলে যে কথাগুলো লোকজন বলতো আগে যে কোনো ছাগলের রোগ বেশি, আমি আসলে দেখে মানে এই 2 বছরে দেখতে পেয়েছি যে এদের রোগ নেই বললেই চলে। শুধুমাত্র সঠিক পরিচর্যা, মানে ভালো খাবার এবং থাকার পরিবেশ যদি ভালো দিতে পারেন, তাহলে আমার বিশ্বাস কখনোই আপনারা এখান থেকে হতাশ হবেন না।
হতাশ হবে না। আচ্ছা আচ্ছা, সময় লাগবে, ধৈর্য লাগবে।
হ্যাঁ, তবে একটা কথা আমি বলি, বাংলাদেশে এখন কিন্তু অনেক খামারে গড়ে ওঠে, শখের বসে গড়ে ওঠে, কিন্তু তারা প্রথম যে কাজটা করে সেইটা হলো কি, প্রথম ধাপেই তারা মার খায়। যখন একটা ছাগল বাজার থেকে কিংবা আরও যারা ছাগল ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে কিনি, ওইখানেই কিন্তু তারা রিজেক্ট ছাগলগুলো পেয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন আপনার আজকে দেখলাম সবগুলো বাচ্চা দিয়েছে, বাচ্চার সাথে আছে।
জি, জি,
এই ছাগলগুলো যে কেউ নিয়ে গিয়ে তারা নিজেরাও শিখতে পারবে। আবার একটা কথা কি, শেখার জন্য বাচ্চা উৎপাদন করা, এটা যদি না করতে পারে তাহলে সে শিখতে পারবে না।
জি,
আর আপনার এই ছাগলগুলো থেকে তারা বাচ্চা উৎপাদন করতে পারবে, বাজার অনুযায়ী তারা দামও পাবে।
অবশ্যই তাই। হ্যাঁ,
তো এই ক্ষেত্রে যারা খামারির কাছ থেকে ডাইরেক্ট ছাগলটা কিনছে তারা লাভবান হবে ইনশাআল্লাহ।
আমি সেটাই মনে করি। অনেকেই এখন বাসায় ছাগল কিনে নিয়ে এসে বলে যে আমি হলাম আসল খামারি, মালিক, খামারি, এইটা হইছে ওইটা হইছে, কিন্তু এইটা ভুল কথা।
এই ছাগলটার আমার মালিক হ্যান ত্যান।
আপনারা দেখবেন তাদের খামারে কোনো প্রকার
আসলে দেখেন, আমাদের দেশের, আমি এই বিষয়ে একটু আলোচনা করব। আমাদের দেশের যে পরিস্থিতি, দেখা যাচ্ছে আপনি যেরকম এই যে 10টা 15টা ছাগল পালছেন, আপনি যার কাছ থেকে ছাগলগুলো কিনেছেন বা অনলাইনে যে লোকটা একটু বেশি পরিচিত, আপনি যখন বিক্রি করবেন, এই একটা ইউটিউবার নিয়ে আসবো, সে তো 10,000 12,000 টাকা করে নেয় শুনেছি, 5,000-এর নিচে তো নিবে না।
জি
এখন 5,000 টাকা দিয়ে একটা ইউটিউবার ডেকে নিয়ে এসে 10,000 টাকা করে বাচ্চা বিক্রি করে আপনার কিছুই থাকবে না।
না বেনিফিট,
তখন আপনি কি করেন, যে এই 5,000 ওকে না দিয়ে যে এগুলোর ভিডিও করে তাকে দিয়ে দিই, সে নিয়ে যাক।
হ্যাঁ
তখন ওই ছাগলগুলো নিয়ে যে সে মনে যায় খামারি। কিন্তু আপনি যে এটার পেছনে পরিশ্রম করলেন, আপনি যে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস সময়টা তাদের পেছনে ব্যয় করলেন, কিন্তু অরিজিনাল যে প্রফিটটা হওয়ার কথা, যেটার প্রাপ্য আপনি, সেটা পান না।
ব্যয় করলাম, জি জি
তো এটার জন্য যে শুধুমাত্র ব্যাপারীরা দায়ী তা না, এখানে যারা খামারি আছে তাদেরও একটু সমস্যা আছে, এবং যারা ইউটিউবার আছে তারা অতিরিক্ত চার্জ নেওয়ার কারণে কিন্তু আজকে এই খামারিরা এই বঞ্চিত হচ্ছে অনলাইন সেক্টর থেকে।
জি, মানে অনেকেই পথে বসেছে।
অনলাইনে দেখে ছাগল কিনছে, কিন্তু অনলাইনের যে সুবিধাটা তারা আর পাচ্ছে না।
<chuckles> হ্যাঁ,
তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, ছাগল পালন লাভজনক। আপনাকে অবশ্যই মেধাবী হতে হবে, পরিশ্রমী হতে হবে, এবং আপনাকে এই ছাগলের রোগবালাই নিয়ন্ত্রণ, রোগবালাই সম্পর্কে জানতে হবে যে আসলে রোগটা কেন হয় এবং এটার নিয়ন্ত্রণটা কিভাবে করব।
ইয়েস,
প্রতিষেধক বানিয়ে লাভ নাই, আপনাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, তাহলে আপনি প্রকৃতপক্ষে খামারি হতে পারবেন।
না নিয়ন্ত্রণ করতে হবে।
তো দর্শক, চেষ্টা করলাম একজন শৌখিন প্রান্তিক খামারি, আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল মতিন আঙ্কেল, পেশায় ডাক্তার, পাশাপাশি উনি ওনার বাসার পাশেই একটি চমৎকার ফার্ম গড়ে তুলেছে। সেখানে মোটামুটি 15 থেকে 20টি ছাগল রয়েছে, তার মধ্যে উনি এখন অর্ধেক ছাগল কমিয়ে ফেলছে। তো দর্শক, আজকের প্রতিবেদনে যদি আপনাদের কোনো ছাগল পছন্দ হয়ে থাকে, অবশ্যই আপনার মতিন আঙ্কেলের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকছে, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। আর অবশ্যই জানাই দিবেন কমেন্টে আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।